হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা বিকালের সুন্দর প্রকৃতি দেখার জন্য আমরা এসেছিলাম। কি সুন্দর অসাধারণ ভিউ, মেঘ মেঘগুলা দেখছেন কত সুন্দর। এত সুন্দর গ্রামে এত সুন্দর মেঘ পাবেন, সুন্দর প্রকৃতির সাথে এত সুন্দর মেঘের দৃশ্য চোখে পড়ার মতো।
প্রতিমা প্রতিমাটা মাছ ধরার মজা আছে, বুঝলি? এইসব জায়গায়
এই যে আমাদের দুইজন কন্টেন্ট ক্রিয়েটর এসেছিল ঘুরতে, তাই ক্যামেরা বন্দি করলাম প্রকৃতির সাথে। অসাধারণ ন্যাচারাল, আসলে খুব সুন্দর লাগে ন্যাচারাল দেখতে, সবারই ভালো লাগে। মেঘ মেঘটা এত সুন্দর আজকে লাগছে, অসাধারণ। এই পাশটা তো আরো সুন্দর লাগছে। কলার কাঁদিটা কেরম চকচক করছে।
এইভাবে ইট
ক্ষয় নেই, তাই না?
ঘুরে ঘুরে করে নেই।
কোনো ক্ষয় নেই, এত সুন্দর করে দিয়ে।
এইখানটা ইট কিভাবে সাজিয়েছে
মাছকে মাছ ও পাশে দেখা যাচ্ছে, কেননা ও পাশে খাবার আছে, এই পাশে কমই, বুঝলে?
এর মধ্যে মনে হয় কিছু বইছিল, বুঝলে?
হুম, বলো মামা কিছু বলো।
এর এই জায়গায় মনে হয় কিছু বইছিল, এই জন্য এরকম গোল হয়েছিল।
এই যে মোবাইলে নে,
বল তুই বল, আমি ধরছি সুন্দর করে।
এই কালভার্ট, কালভার্টটার গাছ নিয়ে দেখ, ঢালাই ছাড়া, ঢালাই ছাড়া গাছ নিয়ে দেখ। এখনকার তো মিস্ত্রিরা আমি দেখি সাধারণত ঢালাই দিয়ে থাকে।
নিচে যেটা দেখা
এখানে নাই ক্যামেরা, এখানে এটা দেখা।
এতবার ট্রেন চলে তাও।
হ্যাঁ, দেখেন এখন তো বিশেষ করে কালভার্টগুলো হয় ঢালাইয়ের তা, আর এখন আগেকার যে ওদের এত পরিমাণ বুদ্ধি, একটু ক্ষয় হয় না এতে। আর কিভাবে ইট সাজানো দেখছেন, কিভাবে ইট বসানো, ঢালাই বাদেই ইট বসায় ঢালাই
এই এই বলছি এরম টানেল দিয়ে আলমডাঙ্গাতে ওখানে তো মানুষ অনায়াসে গাড়ি ঘোড়া সব চলে। এই আমাদের যদি একটা রাস্তার মতো হতো না, এই এমনি সব কিছু চলাচল করা যেত, কোনো বিষয় ছিল না। আলমডাঙ্গাগুলো কিন্তু এই এই কোয়ালিটিরই
এতটুকু না, এর থেকে একটু চওড়া না এটা, ওটার থেকে
গভীর নিচবে না, না এই মনে হালকা একটু চড়া হতে পারে মনে হয়। তো হুম, কৃষি
এটা তো আর সেটা
ওটার থেকে একটু চওড়া।
এক একই কোয়ালিটির সব টানেল ওগুলো।
পাঁচটা ধাপ দিছে, আর এটা মনে কর দশ বিশটা ধাপ দিতে হবে।
ব্রিটিশরা করেছে
এগুলো
এগুলো ব্রিটিশরা করেছে,
হুম, হ্যাঁ, সব ব্রিটিশরা নির্মাণ করে ঠিক গেছে।
এগুলো ব্রিটিশদের তৈরি সব,
মিস্ত্রি মিস্ত্রিরা অনেক আগে, একশো বছর আগেই মারা গেছে।
হুম,
আর তাদের হাতের
এই যে এই এই যে আমাদের নতুন করে স্থাপিত, এই দেখো শরীফুল, এই দেখো এই স্থাপিতগুলো দেখো কেরম, এই দেখো উটি পালাইছে, এই দেখো বুঝেছো, আমাদের বাঙালিদের তৈরি, পরে উটি সব পালাইছে।
একশো বছরের বেশি। হ্যাঁ
আর ওদের কত বছর আগে, মনে হয় পাঁচ ছয়শো বছর আগে তৈরি, এখনো এক জায়গায় কোনো ক্ষয় নাই,
সেরকমই আছে।
সেই রকমই আছে।
যারা একশো বছর আগে তৈরি করেছে, মিস্ত্রি তো নেই, তার তারপর প্রজন্ম যারা এসেছিল তারাও মনে নেই।
হুম
মিস্ত্রি তো গেছেই একশো বছর আগেই, তারপরেও যদি তারা ছেলেপিলে জন্ম নিয়েছে তারাও মনে বেঁচে নেই।
হুম।
এমন একটি কাজ কাজ করতে গেছে। তবে এগুলো যদি এটা পাঁচ ধাপে দেখলাম, ইট বসানো পাঁচ ধাপে এভাবে গোলের উপরে পাঁচ ধাপে যদি ওটা দশ ধাপ দেওয়া যায় আরো বড় কিছু বড়ভাবে বানানো যাবে, কিন্তু বানানো যাবে, কিন্তু আমাদের এখনকার এই এই কাজটা মনে হয় কাউকে দিলে অর্ধেক টাকায় গিলে খেয়ে ফেলাবে। এই কাজটা ওইভাবে সম্পূর্ণ বুঝে পাওয়া যাবে না। এই দশ কোটি টাকার বিল দেখা যায়,
তো গাইস, সুন্দর প্রকৃতি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
তবুও এরকম।
ভাই একটু আলো থাকলে মাছগুলো মনে হয় দেখাতে পারতাম, মাছ নাই ওখানে, ওই মসজিদের উদ্যোগে প্রচুর মাছ ছাড়া হয়েছে, বুঝলেন তো। আমাদের তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।